এই শোন, আগে পাগলামি করিস না।
আজকে কারোর কোনো কথা আমি শুনবো না, কোনো কথা শোনার সময় নাই আমার আজকে। সব নিয়ে আমি
আরে জামাই আসুক, জামাইয়ের মুখে শুনি বিষয়টা কি হয়েছে। তুই আগে তুই রেডি।
কি কি ভাই, ওর ময়ে কি শুনবা তুমি? ওর ময়ে শোনার আগে আমি শুনা লাইছি, আমার কিচ্ছু শোনা লাগবে না, কিচ্ছু শোনার সময় নাই।
আরে শুনি, তুই বলে না বাবা, মানুষ থাকে
না,
আরে কি ব্যাপার?
লিগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন সময় আইছেন ভাইজান?
এই তো আগে।
এই তুমি কাপড় চোপড় ভিজাইতেছো কে?
আমার কোনো কথা শোনার সময় নাই, আমি আজকে থাকবো না। যে আমার ভাই ভাই বউয়ের খবর তো নিয়েছি, আমি এখন বাপের বাড়ি যাবো।
তুমি কি পাগল হয়ে গেছো গা?
কে পাগল হম আমি?
হাট!
এই
পাগল হই নাই।
দেখো তো, আরে ভাই বউ আইছে, ভাবি আইছে, ভাই আইছে, নগর একসাথে করে খাওয়াও।
আগে শুনি, ঘটনাটা শুনি। তুই আগে
কি ঘটনা কমু? কইতে আমার শরম করতাছে, আমি
ক কি হয়েছে ঘটনা,
আরে কি হয়েছে?
কোনো ঘটনার কথা কইতে পারবো না।
ঘটনা ক।
হ্যাঁ, আবার কি হয়েছে কি কও তুমি?
আরে এটা কি কথা কও তুমি?
তুমি কি শুনবার চাও?
আরে আস্তে কথা কও, পাগলামি কথা খালি।
হ্যাঁ, কি শুনবার চাও তুমি? তোমার সংসার আমি করবো না।
তুমি আমার সঙ্গে
তোমার কথা এতদিন আমি বাইরে নিয়ে
মাথা ঠান্ডা কর,
ভাবি একটু পাগলি রে বোঝান, বুঝতেছি না আমি, ও হঠাৎ করে এরকম হয়েছে কে?
মেলা শুনছি, আজকে আমি নিজের চোখে দেখছি। এখন আমি আজকে কারোর কথা।
বোঝান তো একটু।
না বুঝে আমার কথা শুনবো।
এখন
এই ভাই, আমার গেছে
আরে দাঁড়াও, ফোন করো তুমি। বল
কে বমু?
কি হয়েছে ঘটনা কবি তো।
বল।
ঘটনা কি কমু কইলাম না, ঘটনা কমু যে ও আমার ভাইয়ের সামনে তুমি যে কর্মকাণ্ড গুলো করছো আমার ভাইয়ের সামনে কইতে আমার শরম করতেছে, আমার ভাইয়ের সামনে কইতে শরম করতেছে।
তোমার সাথে এই মেজাজটা গরম হয় না ভাইজান, আর একটা থাপড় দেখেন না কান।
আমি যামগা, আমি যামগা, আমি থাকবো না কইছি।
আরে ঘটনা কি তুই যদি নাই কর।
ঘটনা ভাই কই তাহলে শুনবা ঘটনা?
হুন হুন হুন।
শুনবা তুমি আমার কথা? হ্যাঁ, এর আগে মনে করো ও চাকরি করে, চাকরির নাম করে ঘর থেকে বাইরে যায়। কত মানুষ আমার কাছে কতজনে কত কৈফত দেয় যে ভাই অমুক রে তমুক রে গাড়ি দিয়ে ঘুরতাছে। আমি বিশ্বাস করি না, কই আপনারা মিশা কথা কন, আমার জামাই অফিসে গেছে, ওর চরিত্র ঠিক নাই, ওর লোক সংসার করেন যাইবো?
আরে আজব কথা বলে তুমি, কি কথা তুমি না?
হ্যাঁ, ওর চরিত্র ঠিক নাই। আজকে আমি নিজের চোখে দেখছি তুমি মহিলা মানুষ না মোটরসাইকেল দিয়ে ঘুরতাছো, আমি নিজের চোখে দেখছি, আমি বাজারে গেছিলাম।
আরে
আমি এত ভালো
এখন তো ভাবি,
জামাই এগুলা কি সত্য?
কইছি না,
এই তুই ভয় না,
আরে ভাই
কইলাম না চরিত্রহীন মানুষ না কোনো সংসার করেন যায় না।
তুই ভয়। আর তুই বল, আমি জিজ্ঞেস করতেছি।
না, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করবা দরকার নেই আমার,
আরে দাঁড়াও দাঁড়াও
কথা কইবার দেন,
আরে এই
আমার দরকার নেই সংসার কর।
কথা কইতে
ভাইজান, তাহলে শোনেন, আমি যে অফিসে জব করতাম সেই অফিসে হঠাৎ করে আপনার ওই গার্মেন্টসটা বন্ধ করে দিল।
বল। হ্যাঁ, ঘটনা।
দেওয়ার পরে আমি এখন যদি দেয়া গেল, এখন আমার তো সংসারটা চালাইতে হইব।
হুম।
এখন হঠাৎ করে আমার এই সংসারে পাঁচজন মানুষ খাওয়ানিয়ালা, হঠাৎ করে যদি ফ্যামিলিতে কই যে আমার চাকরিটা এতদিনের চাকরিটা গেছে গা, তাহলে তাহলে আমার মনে কষ্ট পাইতো,
কি চাকরি গেছে গা?
হ্যাঁ অবশ্যই।
পাইতো না ভাইজান?
এক কথা কইবার দেন।
এখন এই
আচ্ছা চাকরি গেছে, হ্যাঁ আমার কইবো না, জানাইবো না?
আর তুই কয়বার দিবি তো?
হ্যাঁ, কি
তুই কয়বার দে।
আমি কেন কইনি এটা তো জানো, আমি কেন কইনি কষ্ট পাবো
কইবার দেবো আমি?
হুম।
যে 40-50 হাজার টাকা বেতন পাইতাম, সেই বেতনটা আজকে আমার হঠাৎ করে গেছে গা। কি করলাম, এখন তো সংসার চালাইতে হইবো, মানে ওকে বোঝাবার যারা না পারে সেই জন্য আমার যে বাইকটা অফিস আইতাম গেতাম, সেই বাইক দিয়ে এখন আমি ভাড়া মারি, মানুষ যাতায়াত করাই, ভাড়া করা ভাড়া মাইরা আমি সংসার চালাই।
দেখছো তোমার তাই
কিন্তু ওরা বুঝতে পারে না যে আমি বাইক চালাই আমি কামাই করে নিয়ে আই। ওরা জানে যে আমি আসলে অফিস করি। কিন্তু ভাইজান সত্যি কথা আমি বললাম, আমি এগুলো ভবিষ্যৎ
আচ্ছা, তোমার আর কিছু করার লাগবো না। শোন, তোর যখন আমি তোর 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 আমি
আচ্ছা ভাই, তুমি শোনো, তুমি আমার কথাটা শোনো, ও যে একটা চাকরি করে, আর চাকরিটা যে গেছে, আমি যে ঘরের বউ, আমার কাছে তো এই কথাটা শেয়ার করতে পারতো, করে নাই। তারপরে যদি কোনো মেয়ে মানুষ যদি শুনে যে তার স্বামী অন্য কোনো মহিলা মানুষটা গাড়িতে ঘুরতেছে, তাহলে তার মাথায় কি রক্ত উঠবো না? তুমি কও, আমি কি এমনি এমনি চেয়েছিলাম?
কথা ঠিক আছে জামাই, কথা হইলো বোন তোর আমি বুঝিয়ে বলি।
হ্যাঁ?
এখন একটা সংসারের যে দায়িত্ব থাকে ছেলে মানুষের মাথায়, সে কখনোই চায় না তার পরিবারে যারা আছে, স্ত্রী সন্তান, এরা কষ্ট পাক। তারা চায় না তোরা আসস, তোর পোলাপান আছে, এরা সবাই জানে এর বাবা ভালো একটা চাকরি করে, তোর জামাই ভালো একটা চাকরি করে। আজকে চাকরিটা চলে গেছে, আজকে সে রাইড শেয়ারিং এ ই করতেছে, হুন্ডা দিয়া মানুষ খেপাইতেছে। এই জিনিসটা কি খারাপ? মানে ভালো, সম্মানজনক? তোরা যাতে মানুষের কাছে ছোট না হস, এর লেগে জামাই তোর কাছে শেয়ার করে নাই। একটা পরিবারের অনেক বড় দায়িত্ব থাকে, এই দায়িত্বটা নিয়ে জামাই অনেক ভালো ভালো ছেলে। আমরা যখন বিয়াটা দিছি, এই জামাইয়ের খোঁজ খবর নিয়ে দিছি। তুই যখন আমার কইলি চলে যাবি, চলে আসবি, আমি কেলে গেলাম তুই দাঁড়া বাসায় থাক, আমি আসতাছি।
আমিও তো ভালো জানি, এতদিন ধরে সংসার করতেছি, হঠাৎ করে এরকম খবর শুনে আমার মাথাটা ঠিক আছিল না। যে মহিলা মানুষ নিয়ে ঘুরে।
ভাইজান, বিষয়টা বুঝছেন কি?
আমি বুঝছি,
আমি এই জন্যই আমি বলি নাই, এই দেন এইটুক সহ্য করতে পারে নাই ও মনে করেন।
এটা আসলে জামাই এটাও ভুল হয়েছে, এটাও শেয়ার করা দরকার ছিল।
আপনার একটু শেয়ার করা
আসলে তুমি যখন মানুষ টানুষ নিয়ে যাও, মেয়ে মানুষ নিয়ে যাও, ছেলে মানুষ নিয়ে যাও, এইটা আবার আমার বোনের কারণে অনেকে অনেক কিছু বলে, এতে তারও তো কষ্ট কষ্ট পায়, কষ্ট পায় না?
হ্যাঁ।
না, অনেকে বলছে, কিন্তু আমি ওটা শুনে বিশ্বাস করি না। আজকে নিজের চোখে যখন দেখছি তখন আমি বিশ্বাস করছি।
এখন বোন হুন,
এই কারণে তোমারে ফোন দিছি রাগের মাথায়।
চোখের দেখা অনেক সময়
আর চোখের দেখায় অনেক সময় সত্যি হয় না, কারণ যেহেতু রাইড শেয়ারিং এর কাজ করে, এখানে ছেলে মানুষ আসবে, মেয়ে মানুষ আসবে, সবাই আসবে। থাক বোন।
হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি যে এটা আসলে আমার ভুল হয়েছে। তোমার উপরে উত্তেজিত হয়ে অনেক সন্দেহ করে, মানে আমি বিষয়টা সন্দেহজনকই, তো তুমি আমারে মাফ করে দাও আর কি। আর যারা সংসার করেন, যাদের সংসারে মানে স্বামীর কিন্তু একটা দায়িত্ব থাকে, ছেলে মানুষের একটা দায়িত্ব থাকে সংসারের। অযথা আপনারা স্বামীকে সন্দেহ করবেন না, সংসারে অশান্তি করবেন না, সবাই মিলেমিশে সংসার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।